আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না বা কখনো কল্পনাও করি নাই বা স্বপ্নেও আমি এটা ভাবি নাই যে এরকম কোনো একটা হচ্ছে ভিডিও বার্তা আমি দেব। আমরা যারা টিচার আছি, হতে পারে সে হচ্ছে প্রফেশনাল টিচার অথবা স্টুডেন্ট অবস্থা থেকে পড়াচ্ছে, যে যেরকম লেভেলে থাকুক না কেন, আমরা যারা টিচার আছি অনলাইন বা অফলাইনে, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, ভাই কাইন্ডলি আপনাদের চরিত্রটা ঠিক করেন, তারপর টিচিংয়ে আসেন। যদি আপনার চরিত্র ঠিক করতে না পারেন তাহলে দয়া করে টিচিংয়ে আসবেন না, আপনি অন্য কোনো প্রফেশনে যান। কারণ টিচিং প্রফেশনটা হচ্ছে মানে একটা সম্মানের জায়গা, এখানে আসলে ক্যারেক্টারলেস বা চরিত্রহীনদের আসলে কোনো জায়গা নেই। এবং এই পার্টিকুলার কিছু চরিত্রহীন টিচারদের জন্য আমাদের মতো যারা টিচার আছে, হইতে পারে আমি হয়তো অত বড় কোনো সেলিব্রিটি না বা ওরকম কোনো টিচার না, বাট তারপরে তো টিচার। এখন হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল আমাকে ফোন দিয়ে মানে অনলাইন টিচার বলে ডাকতেছে। এখন কথা হচ্ছে যে এখন অনলাইন টিচার আসলে শব্দটা কোনো খারাপ শব্দ না, বাট এখন এটা একটা গালি হয়ে দাঁড়িয়েছে। লাস্ট যে ঘটনাটা ঘটছে, মেবি হিসাব বিজ্ঞানের আর কি একটা লাইভে তারা দুইজন যে কাজটা করছে, আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ করব আপনারা দ্রুত বিষয়টা নিয়ে একটু হচ্ছে মানে খোঁজ খবর নিন। যদি এটা কোনো প্রকার এআই না হয়। আমাকে হচ্ছে অনেকেই বললো যে এটা এআই না, কারণ তারা নিজেরা হচ্ছে লাইভে উপস্থিত ছিল। তো লাইভে উপস্থিত থাকা অবস্থায় দুজন টিচার এই ধরনের মানে কাজ কীভাবে করতে পারে বা এরকম হচ্ছে অসামাজিক কর্মকাণ্ডে কীভাবে লিপ্ত হইতে পারে, এটা আসলে মানে বলার মতো কোনো জায়গা থাকে না। তো যদি এটা মানে ঘটনাটা সত্য হয়, এবং যেহেতু স্টুডেন্টরা বলতেছে তারা লাইভে ছিল এবং তারা দেখেছে, তাহলে অবশ্যই মানে কিছুটা হলেও এখানে সত্যতা রয়েছে। তো অবশ্যই আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে রিকোয়েস্ট করবো যে প্লিজ আপনারা একটু বিষয়টা দেখেন। যদি এমন হয় যে এটা সত্য ঘটনা, তাহলে দ্রুত থেকে দ্রুততম সময়ের মধ্যে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন। কারণ এইসব মানে টিচারদের জন্য আমরা যারা টিচিং সেক্টরে আসি বা আসতে চাচ্ছি, ইন ফিউচারে হয়তো আসবে কিছু স্টুডেন্ট, তো আসলে তাদের সম্মানটাও থাকবে না বা সম্মান করার জায়গাটা তারা কখনো হয়তো তৈরি করে নিতেও পারবে না। মাঝে মাঝেই এরকম দু একটা ঘটনা আসে আর টিচারদের মানে একদম সবাই ধুয়ে দেয়, গণহারে ধুয়ে দেয়। ভালো খারাপ সব প্রফেশনে আসবে, থাকবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু টিচিং প্রফেশনে যদি 10টায় একটা খারাপ ঘটনা ঘটে, এটা নিয়ে অনেক বেশি হাইলাইট হয় এবং হাইলাইট হওয়াটা উচিত, আমি মনে করি এটা ঠিক আছে। কেন ঠিক আছে? কারণ টিচিং প্রফেশন আর 8 বা 10টা প্রফেশনের মতন না।
আসলে যারা শিক্ষকতা করেন বা শিক্ষকতা করবেন, আমি তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা কাইন্ডলি আগে নিজের চরিত্র সংস্কারের দিকে ফোকাস করেন। যদি আপনার ক্যারেক্টারের সমস্যা থাকে তাহলে আপনি অন্য কোনো প্রফেশনে যান ভাই, প্লিজ আমাদের প্রফেশনটাকে নষ্ট করতে আসিয়েন না। কারণ আপনি একটা কুকর্ম করবেন, আর এই কুকর্মের জন্য পুরো বাংলাদেশ আমাদের এই টিচারদের ধুয়ে দিবে, ঠিক আছে? আমি নিজে কিন্তু প্রফেশনাল টিচার না, আমি আমার স্টাডির পাশাপাশি বাচ্চাদের পড়াই এবং চেষ্টা করি যেন যারা গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলির স্টুডেন্ট আছে তাদের যতটা সম্ভব মানে সাশ্রয়ী মূল্যে আর কি পড়ানো যায়, ঠিক আছে? মানে একদমই যেটাতে আসলে না নিলে না, এরকম একটা বিষয়। আমাকে যারা ফলো করেন গত 4-5 বছর ধরে দেখতেছেন যে অনলাইন ভিত্তিক অ্যাডমিশন কোচিংগুলোতে টুকটাক ক্লাস নেওয়া, তো তারা আমাকে অবশ্যই চেনেন। তো আমি আসলে যখন ক্লাসে যাই, আমার স্টুডেন্টদের, বিশেষ করে মেয়েদের, সে যে ক্লাসেই হোক না কেন, অ্যাডমিশন লেভেল হোক বা ক্লাস 9-10 হোক বা ইন্টারমিডিয়েটের হোক, আমি কখনো মা ছাড়া কথা বলি না। আমাদের টিচারদের উচিত নিজের ক্যারেক্টারের উপরে আগে ফোকাস করা। আপনার ক্যারেক্টার ভালো না থাকলে আপনি টিচিংয়ে আসেন না। এই যে আজকে যে ঘটনাটা ঘটলো, আসলে এই ঘটনার জন্য যে আমাদের যারা টিচিং সেক্টরে আছি বা টিচিং প্রফেশনের সাথে সম্পৃক্ত, এদের যে ট্রলটা করা হচ্ছে বা এদের নিয়ে যে বাজে মন্তব্য করা হচ্ছে, এটার উত্তর কী দিবেন আপনি? বা যে ভাই এবং বোন কাজটা করেছেন, I think আপনারা এমন একটা অপরাধ করে ফেলেছেন যেটা আসলে ক্ষমার অযোগ্য। তো দ্রুত আসলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর উচিত এই বিষয়টা নিয়ে একটু তদন্ত করে সঠিক ব্যবস্থা নেওয়া। তা না হলে আসলে টিচিং সেক্টরটা একদম ধ্বংস হয়ে যাবে, এটাকে আসলে কোনোভাবে আটকানো সম্ভব না। মানে কি বলি আসলে, আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না যে আসলে কি বলবো। তো আমি রিকোয়েস্ট করব যারা ভিডিওটা দেখতেছেন, ভাই প্লিজ, ভালো খারাপ সব সেক্টরেই থাকবে, আপনারা ঠিক আছে সে খারাপ কাজ করেছে তাকে নিয়ে সমালোচনা করেন, আমি আসলে দুই এক জায়গায় মজার কিছু কমেন্ট করলাম, বাট আপনারা সব কিছু শেষে আমরা টিচার এবং আমরা যারা টিচিং সেক্টরে আছি সবাই ভালো হবে এটা কখনোই আশা করবেন না, সবাই খারাপ এটা কখনো ভাববেন না। হাতে গোনা একজন বা দুজন টিচারের জন্য বা তাদের অপকর্মের জন্য আমাদেরকে আসলে গণহারে ধুবেন না, ঠিক আছে? এটা আসলে টিচারদের অসম্মান করা হয়। তো প্লিজ কখনোই এই কাজটা করবেন না। অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে পাশে থাকার জন্য। আমি রিকোয়েস্ট করব, আর আমি আবারও বলবো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার নিবেদন, যারা এই কাজটা করেছে দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যে বিচার করুন আপনারা। তাছাড়া আমাদের টিচিং সেক্টরে কিন্তু কিছু থাকবে না, একদম কিন্তু তলানিতে চলে এসেছে আমাদের এই টিচিং সেক্টরটা।